আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটা এপিসোড আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বানানো হয়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একে অপরের সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে বেশি বেশি শেয়ার করুন। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। আজকে 5ই অক্টোবর 2025 সাল। সারা বাংলাদেশে বাচ্চার রেটটা আগে জানাই, পরে বড় মুরগিরটা জানাই। ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হবে 39 থেকে 46 টাকা পর্যন্ত। টাইগার, কালার বার্ড, সেসু সহ অন্যান্য বাচ্চা আমাদের কাছে আছে। আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার নাই, এজন্য এই তিনটা রেট আগে জানাচ্ছি। ব্রাউন কক 11 থেকে 16 টাকায়, ব্রাউন লেয়ার 27 থেকে 37 টাকায়। এখন জানাচ্ছি আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। আমার কাছে সোনালি নর্মালটা পাবেন 30 টাকায়, ক্লাসিকটা পাবেন 31 টাকায়, হাইব্রিড নর্মালটা পাবেন 38 টাকায়, হাইব্রিড সুপারটা পাবেন 39 টাকায়, সাদা ফাউমিটা পাবেন 33 টাকায়, মিশরি ফাউমি পাবেন 35 টাকায়, কালার বার টাইগার সেসু বনরাজ 43 থেকে 45 টাকায়, গলা ছেলা 45 টাকায়, দেশীয় 45 টাকায়, কুয়েল একদিনেরটা 8 টাকায় আর 22 দিনেরটা 35 টাকায়, টার্কি 185, তিতির শুধু 95, বেজিং 105, চীনা হাঁসও 105, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একদিনেরটা 46 থেকে 48, কাদাকনাথ 75 টাকায়, আর এক মাসের ফাউমি আছে 90 টাকায়, 20 দিনের টাইগার আছে 100 টাকায়, আর এক মাসের যদি তিতির নিতে চান 200 টাকায়, এক মাসের টার্কি নিতে চাইলে 300 টাকায়। সেই সাথে যারা 15 দিনের চীনা হাঁস কিনতে চাচ্ছেন 145 টাকায় ধরা যাবে। এই রেটে যাদের মিলছে তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। আজকে বড় মুরগি ব্রয়লারটা কেনা বেচা হবে 135 টাকায় সর্বনিম্ন দুই এক জায়গায়, এছাড়া সকল জায়গায় 140 থেকে 57 টাকা পর্যন্ত কেনা বেচা হবে। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো কেনা বেচা হবে 237 টাকার মধ্যে। অরিজিনাল সোনালিটা কেনা বেচা হবে 240 এবং 45 টাকার মধ্যে, আর ব্রাউন ককটা কেনা বেচা হবে 215 থেকে 22 টাকার মধ্যে। মোস্তাক নরসিংদী থেকে লিখেছেন 140 থেকে 45 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 155 থেকে 57 টাকা কেজি ব্রয়লার। আনিস নরসিংদী থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। এনামুল ঝিনাইদহ থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি।